এটা কিভাবে তোর তুই তো জানো আগা গুড়ি।
বাজার মূল্য ভালো হলেও এবার বৈরী আবহাওয়ায় নেত্রকোনায় আমন ধানের কাঙ্ক্ষিত ফলন পায়নি কৃষকরা। অসময়ের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। তবে উঁচু এলাকায় এরই মধ্যে আমন ধান কাটতে মাঠে নেমেছেন কৃষকরা। যদিও ক্ষতি পুষিয়ে নিতে সরিষা আবাদের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। নেত্রকোনা সদর, বারহাট্টা, পূর্বধলা সহ বিভিন্ন উপজেলায় উঁচু এলাকায় আমন ধান কাটতে শুরু করেছেন চাষিরা। যদিও এবার অসময়ের পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় জেলার নিচু এলাকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফলে এবার কাঙ্ক্ষিত ফলন পায়নি কৃষকরা। তারা বলছেন, বাজারে ধানের দাম ভালো হলেও ফলন কম হওয়ায় দুশ্চিন্তায় রয়েছেন তারা। তবে উঁচু এলাকাগুলোতে বন্যার প্রভাব তেমন না থাকায় সেসব এলাকায় কৃষকরা ধান কাটছেন। ক্ষতি পুষিয়ে নিতে সরিষার মতো দ্রুত ফলনশীল ফসল আবাদে কৃষকদের নানা পরামর্শ দেওয়া হচ্ছে, জানিয়েছেন কৃষি বিভাগ। নেত্রকোনা কৃষি বিভাগের উপপরিচালক মোহাম্মদ নুরুজ্জামান বলেন, এবছর জেলায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো চল্লিশ হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। আগাম জাতের ধান কাটাই শেষ হলে সরিষা আবাদ করে ক্ষতি পুষিয়ে নেবেন কৃষকরা, এমনটাই প্রত্যাশা সবার।
আছে আর হেন হে বন্ধু ষোলো কাটা জমি মার গেছে, ষোলো কাটা জমি করবানি বেটে গেছে গাড়িটা। আর এনতে তো আমার এনতে গৃহস্থী কম, এনতে যারা দিয়ে আছে তো কাজ করা খাই খাদাম খাই কে আছে অনেক বন্ধু দেখতে আসুন। ইন্দে তো মার গেছে না, মার গেছে রুটটা সেন দিক দিয়া, রুটটা সেন দিকে যা আছে সব মার গেছে।
আর পাকছে কিনা ধান?
মতি হন যা আছে সব বন্ধ হয়ে গিয়ে ব্যবসা।
এলাকার মধ্যে তো মোটামুটি ভালোই আছে,
ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে এবছর।
কাটা লাগছে,
প্রতি মনে ধান কত?
যে রে হাসমন করে দিতেছে আজকে কাছে যে কেতা হাসমন করে হয়েছে বিদা। এই যে হাঁস কাটা জমিনের মধ্যে পঁচিশ মন ধান হয়েছে।
কাটা লাগছে কেমন?
কাটা লাগছে মোটামুটি, যেটা গয়ে আছে এটা লাগিয়ে গেছে, এটা হাইব্রিড ধান আর কি। আপনার ক্ষেতের মধ্যে ভালোই ধান হয়েছে, অন্য অন্য জায়গার মধ্যে ধান ফাইন্ডে নিয়েছে গা, এরকম ভালোই হয়েছে এবছর।
কবে থেকে কাটা লাগছে, কি অবস্থা এখন, কি পরিমাণ কাটছে?
এইরকম তো এই যে আজ কয়দিন ধরে কাটা লাগছে আর কি,
কাটাতে কয় মন?
কাটাতে পাঁচ মন করে ধান হইতেছে।